তখন রাতটি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলাম হাসবে না কেউ আজ মোদির গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলাম হাসবে না কেউ আজ দাঁড়িয়ে যেন আঘাত হলো শুনেছিলিম সবে আমরা তখন ভেবেছিলিম বাতাস বুঝি হবে নিভিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলিম মালুষ ঘরে দু একজনে বলেছিল দু বা বাদবে আমরা হেসে বলেছিলিম বাতাস বুঝি হবে রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে মোরা মেঘের গরজনী ক্ষণে ক্ষণে চেতন করি কাপল ধরা ধরো হরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরজনি তখন ওরা তাঁধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারি পরে দু চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মারল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন হরে দুয়ার খুলে দেরে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্রদাকে শূন্য তলে বিদ্যুতেরই ঝিলিকি ঝলে ছিন্ন সয়ন টেনে এনে আঙ্গিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা